দিদি বাড়িতে কি হয়েছে বাড়িতে?
না, বাড়িতে ওই যে রাত্রে আমি 10টার দিকে গান টান করে মোবাইলটা ওইখানে রেখে কীর্তন শুনতে শুনতে ঘুমাইছিলাম।
আচ্ছা আচ্ছা।
তখন ওই যে একটু পরে জাগনা পায় দেখি মোবাইল নাই।
মানে কখন টের পেলেন? রাতের বেলায় টের পেয়েছেন?
রাত্রি।
এই যে ঘরের মধ্যে একটা শীত রয়েছে, হ্যাঁ, তো এটা কখন বুঝতে পারলেন?
হ্যাঁ, এটা এই সকালবেলা বুঝতে পারলাম।
যে
আমি ভাবলাম মোবাইলটা মনে হয় অন্য জায়গায় রাখছি না কি।
আচ্ছা আচ্ছা।
তারপরে এখন দেখি মোবাইল নাই, ওদিক দিক দিয়ে খোঁজাখুঁজি করি, কারো কাছে নাই মোবাইল, বাড়িতে নাই নাই। আর এখন আবার একবার রিং হয়েছিল, আবার বন্ধ করে দিচ্ছে।
এখন কি মোবাইলগুলো সুইচ অফ বলছে?
হ্যাঁ,
বলছিলাম কয়টা মোবাইল হারিয়েছে?
মোবাইল তো এই একটাই হারাইছি, আমারটাই।
একটা।
হ্যাঁ, আর কি ওইটা ওই যে কীর্তনের টির্তনের মোবাইল তো, ওই জন্যই মন খারাপ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কি টাকা পয়সা কি নিয়েছে ঘর থেকে?
না, এখন ধরে আমি ওগুলো দেখিনি, আমি মোবাইলের জন্যই চিন্তা চিন্তা করতেছি।
মানে মোবাইলটাই মনে হচ্ছে।
হ্যাঁ, তাহলে এখন তো খুঁজি নেই আর কি, দেখবো আর কি।
আচ্ছা, আচ্ছা। মানে এরকম একটা চুরি হয়ে গেলো বাড়িতে রাত্রিবেলা, কতটা আতঙ্কে রয়েছেন?
আমি অতটা এখন আমার মাথায় কিছু আসে না।
কি নাম দিদি আপনার?
আমার নাম জ্যোৎস্না রানী সিদ্ধা।